নমস্কার, আজকে আমরা এই ভিডিওটাতে দেখব যে কিভাবে চেস কাটিং করা হয় এবং কিভাবে box fixing করা হয়, সেটা স্টেপ বাই স্টেপ আমরা আজকে এই ভিডিওটাতে দেখব। আমরা প্রথমে মার্কিং করে নিয়েছি এবং চেস কাটিং করা শুরু করে দিয়েছি, মেশিন চালানো। তারপর দেখুন আমাদের চেস কাটিং করা হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা এই জায়গাগুলোতে বক্স বসাবো এবং সেই ভিডিওটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। প্রথমে আমরা জল দিয়ে দেব, কারণ জলটা দেওয়া খুবই দরকার এবং খুবই জরুরি, কারণ জলটা দিলে তবে আপনার এই বক্সটা আপনার ওয়ালের সঙ্গে ভালোভাবে জাম হবে। তার জন্য আগে জলটা দিতে হবে। দিয়ে আমরা দেখুন কীভাবে বক্সটা বসাচ্ছি। আগে প্রথমে আমরা যেই হাইটে বসাবো সেই হাইটে আমরা একটু মশলা দিয়ে দেবো। তারপরে বক্সের পেছনে মশলা দিয়ে বক্সটাকে ভেতরের দিকে বসিয়ে দেবো এবং লেভেলটা দেখে নেব যে কিভাবে লেভেলটা ঠিকঠাক আছে কি না, সেই লেভেলটা দেখে নিতে হবে এবং দুদিকটা ভালো করে মশলা দিয়ে জাম করে দিতে হবে। এবং তার কারণ যাতে না বক্সটা পরে আর বেরিয়ে আসে, তার জন্য এরকম ভালো করে বক্সটাকে জাম করে দিতে হবে এবং লেভেলটাও দেখে নিতে হবে যে ঠিকঠাক আছে কিনা। এবং বক্সটার দেওয়াল থেকে আপনার প্লাস্টারের লেভেল যেরকম সেই লেভেলে বেরিয়ে থাকবে, সেটা 10 mm হতে পারে, 5 mm হতে পারে। আর দেখুন আবার একটা বক্স আমরা কীরকমভাবে বসাচ্ছি, সেম পেছনে মশলা দিয়ে দিয়েছি এবং লেভেলটা দেখে নিচ্ছি যে কি ঠিকঠাক আছে কিনা। লেভেলটা যদি না থাকে তাহলে ঠিকঠাক করে নিতে হবে। করে নিয়ে আমাদের এবং দুদিকে মশলা দিয়ে ভালো করে জাম করে দিতে হবে, যাতে বক্সটা কোনোভাবেই না বেরিয়ে আসে, সেটা আমাদেরকে দেখে নিতে হবে। এবং দেখুন আমরা কিভাবে বক্সটাকে জাম করে দিচ্ছি। তারপরে আমরা লাস্ট একদম দেখে নেবো যে বক্সের লেভেলটা ঠিকঠাক আছে কিনা, কারণ এখানে দুটো বক্স আছে, দুটো বক্সেরই লেভেল যেন সমান থাকে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। এবং বক্সটা দেখুন যেখানে যেরকম প্লাস্টারের আপনার যে ওয়ালে যেরকম প্লাস্টারের লেভেল হবে সেই লেভেল ওয়াইজ আপনার বক্সটাকে বের করে রাখতে হবে। সেটা আপনার প্লাস্টার ওয়াল হতে পারে বা পুট্টি। ধন্যবাদ।